Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঘরে খুব সহজভাবে ডাল চানাচুর বানিয়ে দেখাবো, আর তার সঙ্গে একটা স্পেশাল মশলাও বানিয়ে দেখাবো, যেটা বাজারের থেকেও কিন্তু খেতে খুবই ভালো হবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ডাল চানাচুরটা বাড়িতেই বানাচ্ছি। ডাল চানাচুর বানানোর জন্য এখানে আমি ছোলার ডাল 500 গ্রাম নিয়েছি, আর পানিতে 6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর ভেজানোর সময়তে খাবার সোডা হাফ চামচ দিয়ে দিয়েছিলাম। আর ডালটা দেখেন এরকম ফুলে মোটা হয়ে গেছে। ডালগুলোকে আমি 6 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি, আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। আর ডালটা যখনই নেবেন সব থেকে মোটা দানার ডালটা হয় সেটাই নেবেন। দু রকমের ডাল পাওয়া যায়, একটা ছোট দানা একটা মোটা দানা। তো চেষ্টা করবেন মোটা দানাটা নেওয়ার। এবার আমি পানি দিয়ে খুব ভালো করে ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। এইভাবে হাত দিয়ে কচলে কচলে তিনবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, মানে যতক্ষণ না পানিটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ ধুয়ে নিতে হবে। ডালগুলোকে আমি পানি দিয়ে 3-4 বার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন এরকম চকচকে হয়ে গেছে। এখানে একটা আমি সুতির কাপড় নিয়েছি, বা ডালগুলো সুতির কাপড়ের মধ্যে দিয়ে দেবো। যে উপরে পানিটা আছে সেটা ভালো করে মুছে নিব। আর ডালে যদি একটু একটু পানি লেগে থাকে তাহলে তেলে ভাজার সময় ছিটবে, তার জন্য ভালো করে মুছে নিতে হবে পানিটাকে। এবার এইভাবে করে কাপড়ে ভালো করে মুছে মুছে নিব। আমি কাপড়ে মুছে নিচ্ছি, আপনারা চাইলে ফ্যানে বাতাসেও শুকিয়ে নিতে পারেন। ছোলার ডাল থেকে সম্পূর্ণ পানিটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন এরকম ঝরঝরে করে নিতে হবে। এবার আমি একটা স্পেশাল মশলা রেডি করব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি সাদা লবণ, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার। ঘরে যদি আমচুর পাউডার না থাকে তাহলে এটা বাদ দিতে পারেন। আর এখানে আমি যে কোনো মশলা নিয়েছি সবটাই নিতে হবে তার কোনো মানে নেই, শুধু লবণ দিয়ে যদি খান তাও কিন্তু ভালো লাগবে। এবার মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি ডাল চানাচুরটা ভাজবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি তেল।
তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিব। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ডালগুলা দিয়ে দিচ্ছি। আর ডালগুলো এখন তেলে ডুবে আছে, যখন ভাজা হয়ে যাবে তখন সব ডালগুলো উপরে উঠে যাবে, তখন জানবেন যে ভাজা হয়ে গেছে। তেলটাকে ভালো করে গরম করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই যে দেখেন এবার তেলের উপরে ভাসতে শুরু করেছে, দু একটা ভাসতে, সবগুলো এরকম ভেসে উঠবে। আর ডালগুলো দেখেন কত সুন্দর ভেসে ফুলে মোটা হচ্ছে। এই যে বাড়িতেই কিন্তু খুব সহজে ডাল চানাচুর বানানো যায়, খুবই সুন্দর লাগে খেতে। আর একবার বানিয়ে এটাকে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। ছোলার ডালগুলা ভাজা হয়ে গেছে আর সবগুলা ভেসে উঠেছে। এই যে দেখেন এইভাবে ভেসে উঠে গেছে, তার মানে হয়ে গেছে। আবার আমি তেলে দিয়ে দিচ্ছি। সব ছোলার ডালগুলো আমি ভেজে নিয়েছি। এখানে কিছু চীনা বাদাম নিয়েছি, এটাও ভেজে নিব। চীনা বাদামটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। বাদামগুলোও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখানে কিছু কারি পাতা নিয়েছি, এটাও ভেজে নিব। আমি কারি পাতাটা ধুয়েছি, তার জন্য ভিজা আছে, তো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছিঁড়বে, তার জন্য ঢাকা দিয়ে দেবো। সবগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। এবার ডাল চানাচুরের যে আমি স্পেশাল মশলাটা রেডি করেছিলাম সেটা মাখিয়ে নিব।
এবার মশলাটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বাদাম, আর দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার খুব ভালো করে মিক্স করে নেব। চানাচুরের মশলাটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা থালাতে ঢেলে দেখাচ্ছি। এবার দেখেন ডাল চানাচুরটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। যে আমরা বাজার থেকে কিনে খাই ঠিক সেই রকমই হয়েছে।
অনেক মুচমুচে হয়েছে।
চানাচুরটা দেখেন কত মোটা হয়ে গেছে আর একেবারে মুচমুচে, আর কতটা মুচমুচে এসে দেখেন একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদম ফাঁপালো। ডাল চানাচুরটা খেতে দারুণ হয়েছে আর একেবারে মুচমুচে হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে ঝটপট আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাহলে বাজার থেকে আবার না কিনে বাড়িতেই তৈরি করুন ডাল চানাচুর। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এটা খেতে অনেক মুচমুচে হয়েছে।
আর এই চানাচুরগুলোকে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না।